ভারত সরকার সারা ভারত জুড়ে যুদ্ধাবস্থায় প্রাণহানি এবং সম্পদহানি কমাতে কি কি ব্যবস্থা নেওয়া যায় তার মহড়া শুরু করেছে। বুধবার সেই মহড়া হবে সারা ভারত জুড়ে। তার মানে কি ভারত খুব শিগগিরই পাকিস্তানে হামলা করতে যাচ্ছে এবং ধারণা করছে পাকিস্তান পাল্টা হামলা করবে এবং সেজন্যেই সম্পদহানি এবং প্রাণহানি কমাতে এই মহড়ার ব্যবস্থা। তার মানে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হতে যাচ্ছে। এই নিয়ে কথা বলতে আমার সঙ্গে যুক্ত হয়েছেন ভারতের প্রতিরক্ষা বিষয়ক সাংবাদিক সুবীর ভৌমিক। সুবীর ভৌমিক, আপনাকে স্বাগত জানাই। মহড়া কেন? মানে এই নিরাপত্তা মহড়ার মানে কি এটাই দাঁড়াচ্ছে যে ভারত পাকিস্তানে হামলা করতে যাচ্ছে এবং সামরিক হামলা?
দেখুন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব জোরসোর দিয়ে জোরে সোরে বলেছেন যে উনি বদলা নেবেন, পাহেলগামে যা ঘটনা ঘটেছে ইত্যাদি। কিন্তু সাথে সাথে এটা উনি বলেছেন যে পুরো ব্যাপারটা উনি সেনাবাহিনীর প্রধানরা এবং এই সেনা তৎপরতার সাথে যুক্ত চিফ অফ ডিফেন্স স্টাফ ইত্যাদি এদের হাতে ব্যাপারটা উনি ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, ওদেরকে পুরোপুরি কথাটা হচ্ছে অপারেশনাল ফ্রিডম দেওয়া হয়েছে যে কি টার্গেট ওরা বেছে নেবে, কিভাবে আক্রমণ করবে, এগুলি তাদের ব্যাপার। তার মানে কি একটা বদলা নেওয়ার ব্যাপার এটা আছে, it's on the table, কিন্তু কিভাবে কি করা হবে সেই ব্যাপারটা কিন্তু রাজনীতিবিদরা না, সেটা ঠিক করবেন যারা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং গোয়েন্দা দপ্তরের যেসব প্রধানরা রয়েছেন, আর সর্বে সবার উপরে রয়েছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং chief of defence staff general Anil Chauhan. এখন সেনাবাহিনীর সাথে দীর্ঘ সম্পৃক্ততার ফলে আমি একটা জিনিস বুঝি যে এই ধরনের আক্রমণ যদি ভারতের আগের থেকে একটা কন্টিনজেন্সি প্ল্যান থাকতো, টেরার অ্যাটাক তো নতুন হচ্ছে না, পাকিস্তান থেকে এসে এই ধরনের আক্রমণ আগেও হয়েছে, আগের থেকে যদি একটা কন্টিনজেন্সি প্ল্যান থাকতো এই ধরনের টেরার স্ট্রাইক হলে ইমিডিয়েটলি আমরা হিট ব্যাক করবো, সেই টাইপের একটা প্ল্যান থাকলে ইমিডিয়েট একটা হিট ব্যাক ইন্ডিয়া তখন তখন করে ফেলতে পারতো, এবং সেটা হলে সেটা সফলও হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ তুমি জানো যে যে কোনো যুদ্ধে বা যে কোনো এই ধরনের সংঘাতে surprise is very important. Surprise যদি তোমার পক্ষে না থাকে তুমি সেই অভিযানে সফল হবে না, যুদ্ধে তো সফল হবেই না, প্ল্যানিং ছাড়া হবে না। এ ব্যাপারে শুধু স্মরণ করাই যে পূর্ব পাকিস্তানে তদানীন্তন সেনা প্রধান জেনারেল মানেকশর ওপর প্রথম থেকেই চাপ ছিল যে আমাদের যুদ্ধ করতে হবে, নাহলে এত লক্ষ লক্ষ রিফিউজি আমরা নিয়ে এত ক্ষয়ক্ষতি আমরা বরদাস্ত করতে পারবো না। ভারতের তখন অর্থনীতির যে অবস্থা ছিল, কিন্তু উনি পরিষ্কারই বলেছেন যে I will not send my army in the monsoon of East Bengal, কারণ আমার সোলজাররা পাকিস্তানি সোলজারদের মতো, they are not comfortable fighting in water. এই সময়টা I will bleed Pakistan, এই বাঙালি ছেলেরা, হ্যাঁ, they are crocodile in water, এরা গেরিলা যুদ্ধ করবে, পাকিস্তানকে রক্তক্ষরণ ঘটাবে, এবং come winter my tanks will roll in. তো ইউ তখনই একজন সেনা প্রধান যুদ্ধে জয়ী হয়, তার প্রথম শর্ত হচ্ছে যুদ্ধ জয়ের, you choose the time of fighting yourself.
সেই যুদ্ধেরটা অন্য একজনের ক্রিয়াকর্মের ওপরে হট করে তুমি একটা পাল্টা কিছু করতে গেলে এটা তো পাড়ার মাস্তানদের মারামারি না যে রিয়াক্ট করলে। এটা প্ল্যানিং ছাড়া আগের থেকে একটা ইয়ে যদি না থাকে তাহলে হুট করে কিছু করে লাভ হয়। তো এখানে প্রশ্ন হচ্ছে যে ভারত হিট ব্যাক করবে কিভাবে করবে সেটা নিয়ে হচ্ছে এখন আলোচনা।
আপনি যেহেতু উনিশশো একাত্তরের প্রসঙ্গটা আনলেন, এখানে একটা প্রশ্ন করি যে আমি পড়ছিলাম যে চুয়ান্ন বছর পর আসলে এ ধরনের মহড়া ভারত জুড়ে হচ্ছে। উনিশশো একাত্তরে হয়েছিল এবং সেটা পড়তে গিয়ে আমার মনে পড়লো, খবরেও সেটা লেখা হচ্ছে যে আহ তখন শহরে শহরে ওই যে সাইরেন বাজতো, ব্ল্যাক আউট হয়ে যেত, আহ
সিভিল ডিফেন্স ড্রিল, এক কথা এটাকে সিভিল ডিফেন্স ড্রিল বলে।
জানালার কাছে কালো কাপড় লাগানো থাকতো, যেগুলো পড়েছি। তার মানে এই মহড়ার ভেতরে ভারত যে চুয়ান্ন বছর পর আবার তার জনগোষ্ঠীকে ঢোকাচ্ছে, তারপরে কি আসলে বলবার সুযোগ আছে যে হয়তো যুদ্ধটা মানে মানে হচ্ছে না, নাকি আপনি বলতে চাইছেন যে আসলে আহ প্রস্তুতি নিয়ে রাখছে, সারপ্রাইজ অ্যাটাক যেহেতু করা গেল না, হঠাৎ করে অ্যাটাক যেহেতু করতে পারলো না, এখন ভারত সামগ্রিকভাবে বড় হামলার জন্য প্রস্তুত হচ্ছে?
না, বড় হামলার জন্য প্রস্তুত আমি সেইভাবে ঠিক ব্যাপারটা দেখছি না। একটা রাজনৈতিক চাপ নরেন্দ্র মোদীর উপর আছে এবং এই চাপটা সে নিজের উপর নিজে তৈরি করেছে যে একটা খুব মাস্কুলার প্রাইম মিনিস্টার এই ইমেজ তৈরি করতে গিয়ে এখন যদি সে কিছু একটা না করে তাহলে তো লোকে বলবে তুমি তো ভাষণ দেতে আর কুছ নেই করতা, এরকম একটা ব্যাপার চলে আসবে। কিছু একটা এদের করতে হবে, একটা হিটব্যাক কোথাও একটা করতে হবে যেটা লোকের চোখে পড়ে। এই সমস্যাটা কিন্তু এরা নিজেদের জন্য নিজে তৈরি করে। আমার মতে, আমার নিজের যে থিসিস ইনসার্জেন্ট ক্রস ফায়ার, যে আমাদের ওই পাকিস্তান এখানে টেরর অ্যাটাক করেছে, আমাদের পাল্টা কিছু করতে হবে না। ওই বালুচিস্তান তেহরিকে তালিবান ওখানে পাকিস্তান আর্মির রক্তক্ষরণ করাবে সেই ব্যবস্থা করে দিলেই যথেষ্ট। হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট রেসপন্স, এটা আমার নিজস্ব ডক্ট্রিন, আগরতলা ডক্ট্রিন আমি বলি যে অ্যাপ্রোপ্রিয়েট রেসপন্স, তুমি যা করেছো আমি ঠিক ততটাই রেসপন্স করবো, আমি বেশি। যাই হোক, এখানে যেটা এই সিভিল ডিফেন্স ড্রিল ট্রিল, এটা দুটো ব্যাপার। একটা হচ্ছে যে এখন যদি ইন্ডিয়া হঠাৎ করে একটা মিসাইল স্ট্রাইক করলো, ধরো এটা this is on the table, যে লস্করে তৈয়বা যারা এই আক্রমণটা করেছে বলে বলা হচ্ছে এই কাশ্মীরে, এই টেরার গ্রুপ সন্ত্রাসবাদী গোষ্ঠী, এদের যে হেডকোয়ার্টার লাহোরের থেকে চল্লিশ কিলোমিটার দূরে মুরিদকেতে, ওখানে একটা মিসাইল স্ট্রাইক করতে পারে, লং ইন্টারমিডিয়েট রেঞ্জ কোনো একটা মিসাইল দিয়ে করতে পারে, ব্রাহ্মস টাইপের কোনো একটা missile three hundred kilometre range. এটা করলে পাকিস্তান একটা অল আউট কাউন্টার অ্যাটাকে যেতে পারে। এটাও একাত্তর অতিরিক্ত করে বলছি, একাত্তরে ইন্ডিয়ান আর্মি কিন্তু ইস্ট পাকিস্তানে, তদানীন্তন ইস্ট পাকিস্তানে যুদ্ধ ডিক্লেয়ার হওয়ার অনেক আগেই ঢুকে পড়েছিল। গরিবপুরের যে বিখ্যাত যুদ্ধ, হ্যাঁ, যেখানে একজন আমার পরিচিত আর্মি কর্নেল উনি ডেকোরেশনও পেয়েছিলেন, that tank encounter, সাতটা পাকিস্তানি ট্যাঙ্ক ধ্বংস। এটা একুশে নভেম্বর নবনীতা গরিবপুরে হয়েছে। Garibpur is about twenty thirty kilometre inside what is now Bangladesh, এখনকার বাংলাদেশ। তো সেখানে একুশ তারিখে ইন্ডিয়ান ট্যাঙ্ক ঢুকে যুদ্ধ করছে পাকিস্তানিদের সাথে, তার মানে কি যুদ্ধ তো ডিক্লেয়ার হয়েছে তিন তারিখ ডিসেম্বরে, তার মানে ইন্ডিয়ান আর্মি আগে থেকে আস্তে আস্তে ভেতরে ঢুকছিল।
অফিসিয়ালি ওয়ার, অফিসিয়াল ওয়ারটা কখন হলো? যখন পাকিস্তান একটা ম্যাসিভ ওয়েতে ইন্ডিয়ান এয়ারপোর্ট গুলিকে অ্যাটাক করে। পাকিস্তানের এই ব্যাপারগুলি আছে যেটা ম্যাসিভ এসকালেশনের দিকে চলে যায়, কারণ it's a military dominated society. সেখানে যদি আর্মি ইন্ডিয়া একটা স্ট্রাইক করলো, ধরো গতবার বালাকোটের মতো স্ট্রাইকের পরে তো ওরা কাউন্টার এয়ার অ্যাটাক করেছে, সেখানে যুদ্ধ হয়েছে। তো এই ধরনের জায়গাতে দাঁড়িয়ে একটা কাউন্টার অ্যাটাক করলে ওরাও আমাদের শহর লক্ষ্য করে, ওদের কাছেও আবদালি বা এই ধরনের মিসাইল আছে, তাতে করে বড় রকম ক্ষয়ক্ষতি হতে পারে। এর জন্য না প্রাক প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে, খানিকটা এতে অপটিক্সও আছে, মানে ভারতের জনগণকে না বোঝানো যে হাম লড়াই কে লিয়ে তৈয়ার করে, এটা মোদির পলিটিক্যাল এজেন্ডাও স্যুট করে। হ্যাঁ, কারণ উনি একটা যুদ্ধ যুদ্ধ খেলা, এটা ওনার পলিটিক্যাল একটা ব্যাপার এখানে আছে। কিন্তু আমার নিজের বক্তব্য যেটা, আমার নিজের যেটা কনসিডার্ড ওপিনিয়ন, হ্যাঁ, যে এই ধরনের স্ট্রাইক তখনই করা সম্ভব হতো যদি আগে থেকে কন্টিনজেন্সি প্ল্যান থাকতো, যে এই ধরনের পাকিস্তানের কোনো পাকিস্তান ইন্সপায়ার্ড টেরার স্ট্রাইক যদি হয়, আমরা অমুক অমুক টার্গেট আছে, এর উপর আমরা মিসাইল দেখে দেবো, দুম করে দিলে Pakistan would not be prepare. এখন তো সবাই জানে, এই যে আমরা সিভিল ডিফেন্স মহড়া দিচ্ছি, কি তার আগে আমাদের কতগুলি এয়ার এক্সারসাইজ হয়েছে গত তিন চার দিনে, নেভি কতগুলি মিসাইল ফায়ার করেছে, এগুলি জানান দিয়ে কেউ কোনোদিন আমি তোমার বাড়িতে আক্রমণ করতে গেলে তোমার জানান দিয়ে যাবো, এটা কি চম্বলের ডাকাত নাকি ঠাকুর ফালানা সিং ফালানা ম্যা আভি আ রাহা হুঁ, ওইভাবে যুদ্ধটা হয় না। ওইসব ওইসব হিন্দি সিনেমা টিনেমাতে হয়, বলিউডে হয় যে হাম আ রহে হ্যাঁ, ওইভাবে কেউ যুদ্ধ করে না। যুদ্ধ সারপ্রাইজ এলিমেন্ট না থাকলে আর এই ধরনের স্ট্রাইক, সাডেন স্ট্রাইক, সারপ্রাইজ, কেন একটা সিম্পল জিনিস,
বলছেন যে ভারতের আসলে কোনো প্রস্তুতি ছিল না, কন্টিনজেন্সি প্ল্যান ছিল না, তখন আমার মনে হচ্ছে
contingency plan for a strike ছিল না।
একদম, তার মানে কি আহ কাশ্মীরে বা কোথাও এই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর হামলা হতে পারে, ভারতের এই বিষয়ে কোনো গোয়েন্দা তথ্য তো নিশ্চয়ই ছিল না, কিন্তু মানে কোনো প্রস্তুতি বা মানে একেবারেই ভারত সরকার তাহলে কি নিজেকে সন্ত্রাসবাদের হামলা থেকে নিরাপদ বলে মনে করার একটা পর্যায়ে চলে গেছিল?
দেখো, গত দু মাসে কাশ্মীরে আমার হিসেব মতো এগারোটা ছোট ধরনের এনকাউন্টার হয়েছে বিভিন্ন এই ধরনের গ্রুপদের সাথে, আর্মিরই হয়েছে। এই জন্য মনে করার তো কোনো কারণ নেই যে কিছু ছিল না, কিন্তু একটা পলিটিক্যাল ন্যারেটিভ বিজেপি চালু করেছে, নর্মালসি ন্যারেটিভ, যেটাকে আমি বলতে পারি যে মোদিজি একেবারে জাদুকর পিসি সরকারের মতো থ্রি সেভেন্টি দিলেন এবং তার পরবর্তী সময় ওখানে সব ঠিকঠাক হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গিয়া হয়। আর এটাও ঠিক যে ব্যাপক হারে কাশ্মীরে ভারতের বিভিন্ন রাজ্যের পর্যটকরা যাওয়া শুরু করেছিল এবং তাতে করে একটা ব্যাপার হয়েছে, কাশ্মীরের সাধারণ জনসাধারণ, কেন ট্যুরিজম বা পর্যটন এমন একটা শিল্প যেখানে সবার কিছু না কিছু, it's not like I T যে শুধু হাইটেক ম্যান পাওয়ারের চাকরি হবে, এই ট্যুরিজম এমন একটা যেখানে পালিশওয়ালা, মালিশওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা সবারই কিছু পাওয়ার আছে। তো এতে করে কাশ্মীরের লোক উপকৃত হচ্ছিল এবং কাশ্মীরের লোক এখন দেখবে অনেক জায়গাতে দাঁড়িয়ে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। কেন দিচ্ছে? এটা অর্থনীতি, যে ভাই ইন্ডিয়া সে ট্যুরিস্ট আয়েগা মাই বাপ, হ্যাঁ, আমাকে আশরাফ বলে আমার এক বন্ধু কাশ্মীর ট্যুরিজমের ডাইরেক্টর ছিল, ও বাঙালিরা যেহেতু খুব পর্যটনের একটা বড় অংশ ভারতে, বলতো বাঙালি টুরিস্ট हमारा माई बाप है, जब कोई कश्मीर नहीं आता था दादा, বাঙালি টুরিস্ট লোক মাঙ্কি ক্যাপ লাগা के पहुंच जाता था। বাঙালিরা একটু ঠান্ডাকে ভয় পায় তো, ওই জন্য মাঙ্কি ক্যাপটা পরে ওগুলি নিয়ে ওরা হাসাহাসি করে, বলে মাঙ্কি ক্যাপ লাগাতে বাট পৌঁছ जाता है। তো এইটা এখন ব্যাপকভাবে বেড়েছে এবং যেসব টুরিস্ট মারা গেছে, ওই যাদেরকে হত্যা করা হয়েছে, দেখবে ভারতের সব প্রান্তের লোক আছে, দক্ষিণ থেকে বাঙালি থেকে কেউ বাদ নেই। এর লাভ তো কাশ্মীরের লোকের হচ্ছে, কাশ্মীরের লোকাল ইকোনমির হচ্ছে। ন্যাচারালি তারা চায় না যে এখানে একটা নতুন গন্ডগোল হোক। কিন্তু ভারতের সরকার, বিশেষ করে রাজনীতিবিদ যারা যারা ক্ষমতায় রয়েছে, সব ঠিক হো গিয়া, এই যে একটা নর্মালসি ন্যারেটিভ মোদি অমিত শাহ নিজেরা চালু করেছে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য, হামনে থ্রি সেভেন্টি কর দিয়া সব ঠিক হো গিয়া। আমার মনে হচ্ছে এক কথায় বলতে গেলে এরা নিজেদের ফাঁদে নিজেরা পা দিয়েছে। এই একটা নর্মালসি ন্যারেটিভ দেখাতে গিয়ে যে এত বড় একটা জায়গা যেখানে দু হাজার টুরিস্ট যাচ্ছে একসাথে, সেখানে একটা মিনিমাম জম্মু কাশ্মীর পুলিশের আর্মির দরকার নেই, পুলিশের একটা আউটপোস্ট থাকবে না? তো এগুলি অনেক গাফিলতি আছে, অনেক কিছু আছে। ইন্ডিয়া বিং এ ডেমোক্রেসি, এখানে পলিটিশিয়ানরা দেশটা চালায়, তো পাকিস্তানরা যে আর্মি দেশ চালায়, তাই জন্য সিকিউরিটি ফিকিউরিটি আমাদের পলিটিশিয়ানরা বোঝে না, নেহরুজিও বুঝতেন না, মোদিও বোঝে না, এরা সব ওই গান্ধীবাদী রাজনীতি করার লোক তো, এরা কেউ মাও সেতুংয়ের মতো সশস্ত্র বিপ্লব করার লোক না। তো এখানে একটা ওই সিকিউরিটি আন্ডারস্ট্যান্ডিং এর একটা উইকনেস ইন্ডিয়ান পলিটিশিয়ানদের একটা রেকারিং প্রবলেম, যেটা একমাত্র আমি মনে করি আমার মতে ইন্দিরা গান্ধী এর বাইরে ছিলেন। তার কারণটা হচ্ছে ইন্দিরা গান্ধী প্রফেশনালদের খুব ট্রাস্ট করতেন। তো উনি চাইছেন যুদ্ধ, কিন্তু স্যাম মানেকশো যখন একটা প্রফেশনাল গ্রাউন্ড দেখে বলছে अभी नहीं चाहिए madam, she agreed, she trusted this professional opinion. কিন্তু এরা আর যারা আছে এরা ওই they play to the gallery. আর নরেন্দ্র মোদীর মতো গ্যালারি প্লে আর কে করে? রাম ঘর মে ঘুষ কে,
কিন্তু সুবীরদা, নরেন্দ্র মোদীও তো বলে দিয়েছেন যে ভারতের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে যে কি ধরনের অ্যাটাক, কি ধরনের হামলা,
মানে ওদের ব্যাপার ওদের উপরে দিয়ে দিয়েছে। এখানে মজাটা কি নবনীতা, যদি
কি ধরনের হামলা কবে হবে, তো কি ধরনের হামলা কবে হবে। আর সুবীরদা, আমরা তো বহু বছর ধরে জানি, মানে ভারত জুড়েও সাংবাদিকেরা জানেন যে আপনার সঙ্গে ভারতের সেনাবাহিনীর ভেতরেও মানে একটা মানে বহু বছর ধরে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। তো আপনি আসলে কি শুনছেন, সেনাবাহিনীর ভেতরে আলোড়নটা কেমন, আহ সাবেকরা কি বলছে?
আমার সাথে আমার সাথে আমার এক ছোট ভাই আমার পাশে বসে আছে, সেও বহুকাল ডিফেন্স কভার করছে, সুজন দত্ত। হ্যাঁ, ওর সাথে আমি একটু আগে কথা বলছিলাম। তো ভাই, পাকিস্তানকে যদি আমরা হামলাই করি, অ্যাটাক করি, তাহলে এর জন্য একটা স্ট্রাইক কোর বলে একটা জিনিস থাকে। কিছু ফরমেশন থাকে আর্মির যারা ডিফেন্ড করে, কিছু থাকে যারা অ্যাটাক করে। স্ট্রাইক কোর গুলির কাজ হচ্ছে যে আজকে যদি পাকিস্তানকে আমাকে অ্যাটাক করতে হয়, এই স্ট্রাইক কোর যেটা হেডকোয়ার্টার হচ্ছে, বেস হচ্ছে মথুরা, ফার্স্ট স্ট্রাইক কোর, যে ফার্স্ট কোর যেটা মথুরা বেসড, যাদের টাস্ক হবে পাকিস্তানের ভেতরে to carry the attack into Pakistan, তাদের কি কোনো ইউনিট মুভ করেছে? আমাদের খবর মতো করেনি। তো তারা যদি না করে থাকে তাহলে বেসিক্যালি আমাদের প্রিপারেশনটা কি? Military direct war attack seventy ওয়ানের মতো? নো।
হয়তো একটা মিসাইল স্ট্রাইক করবে যেটা মোর সিম্বলিক ইন নেচার। আমার নিজেরও ধারণা এগুলি করে খুব লাভ হয় না। কেন হয় না জানো নবনীতা? তাহলে আমরা এর আগে বালাকোটে এয়ার স্ট্রাইক করেছি, হ্যাঁ, যখন ওখানে ওই পুলওয়ামাতে আমাদের সিআরপিএফ এর উপর অ্যাটাক হলো, কি উড়ির পরে কমান্ডো রেড করেছি। এই একটা দুটো টেরার লঞ্চ প্যাডে মিসাইল অ্যাটাক করলে কি পাকিস্তান এই সন্ত্রাসবাদকে যে পলিসি ওয়েপন হিসেবে যে ইউজ করে, একটা যুদ্ধ মানে একটা ছায়া যুদ্ধের অংশ হিসেবে পাকিস্তান যে ব্যবহার করে আসছে, এটাকে তুমি বন্ধ করাতে পারবে? পাকিস্তানিরা অবশ্য কোনোদিনই এটা বন্ধ হবে না, অর্ধেক দেশ হারানোর পরে তো এই খোঁচাখুচির অভ্যাস ওদের যায়নি। আজকে কি অর্থনীতির অবস্থা, তো সে নিয়ে আমি বলতে চাই না। I have no problem with Pakistan, আমার প্রচুর বন্ধু বান্ধব। Pakistan army is my problem. This is an army যারা দেশের ফার্স্ট সিটিজেন, যারা একটা জিনিস কি, war is too important a thing to be left to generals, it has to be decided by politics. এখানে যেটা ব্যাপার, আমি যেটা মনে করি, আমার কথা যদি মানে আমি if I think correctly, আমার এমন কোন এভিডেন্স পাইনি যে ইন্ডিয়া একটা অল আউট অ্যাটাক করার প্ল্যান করছে। হ্যাঁ, একটা ওয়ান আউট মিসাইল স্ট্রাইক যেটা দেখানোর জন্য more for the domestic consumption, যে হামনে উনকো ঠোক দিয়া, এইসব আছে তো। এবং এখন তো মোদির পার্টির লোকের এই ভক যারা, তাদেরই প্রেশার যে মোদিজি কুছ নেই কর রহা, is a prisoner of his own image. এখানে যেটা আমার মনে হয় আমাদের সব থেকে ভালো অপশন কি জানো, একটা জিনিস লক্ষ্য করো যে এই ঘটনার আগে, পেহেলগামের আগে পাকিস্তানে মার্চ মাসে চারটে বড় ঘটনা ঘটেছে। হ্যাঁ, আইএসআই টপ অ্যাসেট মুফতি ইজার মেরে দিয়েছে। কে বা কারা মেরেছে অনেকে মনে করে, পাকিস্তান বলে যে এগুলি র করাচ্ছে, করাতেই পারে, তোমরা এখানে করাবে আমরা কেন চুপ করে বসে। তারপরে জাফরাবাদ এক্সপ্রেস, একটা পুরো ট্রেন হাইজ্যাক হয়ে গেল, সেখানে দুশোর উপরে সেনাবাহিনীর লোক মিলিটারি কম্পার্টমেন্টে বালুচরা তাদের মেরে দিল। তারপরে একটা আইইডি ব্লাস্ট হলো, সেখানে আরো দশ পনেরো জন পাকিস্তানি আর্মি মারা। তেহরিকে তালিবান তারা অ্যাটাক করছে। আমাদের বেস্ট হচ্ছে কি, ছায়া যুদ্ধ, উত্তর ছায়া যুদ্ধ দিয়ে দেওয়া। তুম কাশ্মীর মে হামলা করেগা, হাম বালুচিস্তান মে তোমারা ঘর মে আগ লাগা দেগা, সিধা। এটা তো নতুন কিছু না, এটা আগে হয়েছে। পাকিস্তান কাশ্মীরে বা পাঞ্জাবে যে টেরোরিজম করেছে,
সুবিধা, আপনি এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় আলোচনাটাকে নিয়ে গেছেন, মানে ওই কাশ্মীর হামলার জবাবে হামলা করার আসলে দরকার নেই, হামলা পাল্টা হামলাটা আসলে চলছিল। মানে বালুচের বালুচিস্তানের ট্রেন যে জিম্মি করে ফেলা হলো, তার সঙ্গে কাশ্মীর হামলা কি তার একটা প্রতি উত্তর কিনা, মানে সেই সব প্রশ্ন তো আসলে তোলবার দরকার আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানে আমি তোমাকে আরেকটা কথা বলি, কাশ্মীর হামলার জন্য যাদের দায়ী করা হচ্ছে লস্করে তাইবা, হাফিজ সাইদের দল, এই হাফিজ সাইদের যে ভাগ্নে, হ্যাঁ, জিয়াউর রহমান, যার পার্টির নাম হচ্ছে আবু কাতাল, তাকে তো মসজিদ থেকে বেরোচ্ছে লাহোরের কাছে একটা জায়গাতে, ওই again two unidentified men in a motorcycle came and shot him. এগুলি এটা পাঞ্জাবে হচ্ছে, বালুচিস্তানে বিদ্রোহ হচ্ছে, সেখানে বালুচ বিদ্রোহীরা নিজের থেকে অনেক কিছু করতে পারবে বা তেহরিক, কিন্তু পাঞ্জাবে তো ওরকম কোনো বিদ্রোহী তৎপরতা, তো ওখানে হঠাৎ করে এই ধরনের টার্গেটেড কিলিং যে হচ্ছে, এখানে টার্গেটেড কিলিং যে হচ্ছে, এটা নিশ্চয়ই এর পেছনে কেউ একটা আছে। এবং এটা আমি তোমাকে একটা কথা শুধু বলি, অজিত ডোভাল যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, দু হাজার চোদ্দ উনি এখানে একটা ডিফেন্স ইউনিভার্সিটি আছে সশস্ত্র বিশ্ববিদ্যালয়, সেখানে নানি পালকিওয়ালা লেকচার দিতে গিয়ে পরিষ্কারই বলেছিলেন অ্যানাদার বোম্বে, ওই যে ছাব্বিশ এগারোতে যে মুম্বাই অ্যাটাক, যেটা terrorist attack, another Mumbai, Pakistan should be prepare to reach Balochistan. তারপরে মোদিও তার ইন্ডিপেন্ডেন্স স্পিচে এটা বলেছে। তো এরপরে পাকিস্তান বলে যে বালুচদের যে এত বাড়বাড়ন্ত যে তারা ট্রেন হাইজ্যাক করে ফেলে, গত দুদিন ধরে ওরা ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি ফাইভ ওই কোয়েটার সাথে যে ইয়ে, ওখানে অ্যাকশন করছে, ওখানে বিরাট অ্যাটাক করেছে, তারপরে আইডি ব্লাস্ট করিয়েছে। তো এটা এই যে ছায়া যুদ্ধ, এটা আমার যে থিসিস ইনসার্জেন্ট ক্রস ফায়ার, অক্সফোর্ডের থিসিস, আমি এটা বলেছি, এটা প্রথম থেকেই উপমহাদেশে চলছে। তুমি পাকি কাশ্মীরে গন্ডগোল করবে, আমাদের একটা আবেগজনিত ব্যাপার থাকতে পারে বাংলাদেশ নিয়ে। ইন্দিরা গান্ধী বাংলাদেশে তো বাঙালিদের প্রেমে পড়ে যাননি।